বুধবার বারুইপুরে বিরোধী দলনেতার মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হয়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র বারুইপুর পশ্চিমে পূর্ব নির্ধারিত ছিল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতার মিছিল কর্মসূচি। এবার তার আঁচ পড়ল বিধানসভায়। বৃহস্পতিবার ওয়েলে নেমে বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়ক। বিধানসভার কার্যবিবরণীর কাগজ ছিঁড়ে প্রতিবাদ, কালো পতাকা প্রদর্শন এবং কাগজ পুড়িয়ে রীতিমতো তুলকালাম পরিস্থিতি হয় বিধানসভায়। বিজেপি বিধায়কদের বক্তব্য যে পূর্ব ঘোষিত কর্মসূচি হওয়া সত্ত্বেও কেন শুভেন্দু অধিকারীর মিছিলে এবং তার গাড়িতে হামলা হলো, তারা এমন পরিস্থিতি তৈরি করলো কেন, তার জবাব চান স্পিকারের কাছে। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শংকর ঘোষ বিস্ফোরক অভিযোগ করেন যে বিরোধী দলনেতার প্রাণ চলে যেতে পারত, এহেন পরিস্থিতি তৈরি হয়েছে।
এই রাজ্যকে আমরা জেহাদিদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, বিরোধী বিধায়কদের উপরে কেন হামলা হয়েছে তার জন্য সরকারি বিবৃতি আমরা দাবি করেছিলাম। সরকারি বিবৃতি না দেওয়া, আমাদেরকে আলোচনা করতে না দেওয়া, এবং আমরা মনে করেছি এর জন্য যেভাবে এই দলদাস স্পিকারের সামনে প্রতিবাদ জানানো দরকার আমরা জানিয়েছি। আজকে দেখলাম স্পিকার সাহেব খুব হতাশ, মন মরা হয়ে গেছে। কথায় কথায় মার্শাল ডাকতেন, কথায় কথায় সাসপেন্ড করে দিতেন, কথায় কথায় আমাদেরকে। স্পিকার সাহেব খুব হতাশ, মন মরা হয়ে গেছে। কথায় কথায় মার্শাল ডাকতেন, কথায় কথায় সাসপেন্ড করে দিতেন, কথায় কথায় আমাদেরকে বের করে দিতেন। আজকে ওনার নামে স্লোগান দিলাম, ওনাকে চেয়ার ছাড়তে বললাম, কাগজ ছিঁড়লাম না স্পিকার সাহেব, দলদা কালো পতাকা, কালো পতাকা দেখালাম না স্পিকার সাহেবের এই ক্ষমতা হলো না বিধানসভার ভেতরে ওয়েলে নেমে কালো পতাকা দেখানো সত্ত্বেও স্পিকার সাহেবের আজকে ক্ষমতা হয়নি যে তিনি ঠিক কিভাবে বিধানসভা চালান সেই মতন আজকে চালাতে পারলেন না। আমি শুধু বলবো, দলদাসের মতন কাজ করলে এই রকম মেরুদণ্ডহীন হয়ে থাকতে।